হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী শ্রমিকদের জন্য একটি বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এখানে বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা শ্রম ও সুলভ মূল্যে খাবার গ্রহণ করতে পারবেন। সোমবার এই লঞ্চ উদ্বোধন করা হয়েছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, প্রবাসী শ্রমিকরা দেশ গড়ার কারিগর। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা বড় ভূমিকা পালন করেছিল। আমরা তাদের কাছে সবসময় কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি এই লঞ্চ তাদের ভ্রমণকে সহজ করবে। হযরত শাহজালাল বিমানবন্দরে এটি প্রথম প্রবাসী লঞ্চ। এখানে বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের বিশ্রামের জন্য জায়গা ও সুলভ মূল্যে খাবার পাওয়া যাবে। সুলভ মূল্যে খাবার পরিবেশনের জন্য এতে ভর্তুকি দেবে সরকার। অনুষ্ঠানে লাইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার আইএফএম ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত ছিলেন। বিমানবন্দরে বিশেষ লঞ্চের কথা গত পাঁচই অক্টোবর জানিয়েছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল। সেদিন তিনি বলেছিলেন, লঞ্চ হবে প্রবাসী শ্রমিক ভাই বোনদের যন্ত্রণা অনেক লাঘব হবে। এর পাশাপাশি অন্যান্য যে ভিআইপি সুবিধা সেগুলোও থাকবে। বিমানবন্দরে প্রবেশের মুহূর্ত থেকে প্লেনে ওঠার আগ পর্যন্ত যে লঞ্চ থাকে সেই সব পর্যন্ত প্রতিটি স্তরে তাদের সঙ্গে একজন লোক থাকবে সহায়তার জন্য। আমরা মনে করি এটি প্রবাসীদের প্রতি উদারতা নয়, এটি আমাদের দায়বদ্ধতা ওনাদের প্রতি। এটি বহু আগে করা উচিত ছিল। বাংলাদেশে নিযুক্ত আইএমএ মিশরের ডেপুটি চিফ ফাতেমা নুসরাত গাজালি জানান, জাতিসংঘ বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের সহায়তা করতে লঞ্চটিকে স্পর্শ করেছে। এটি মাননীয় প্রধান উপদেষ্টার একটি উদ্যোগ। আমরা এই উদ্যোগকে সমর্থন করতে পেরে আনন্দিত। এছাড়া বিমানবন্দরে প্রবাসীদের প্রবাসীদের সাহায্য করার জন্য আইএম প্রায় একশো স্বেচ্ছাসেবককে স্পন্সর করেছেন বলে জানান তিনি।